কি বলবো, আমি এই মুহূর্তগুলো খুব অকওয়ার্ড হয়ে যাই। আমরা সকলেই কাজ করি এবং সত্যি ফলের আশা না করেই কাজটা করে যাই। তারপরে যখন এরকম একটা ফল পাই তখন খুবই ভালো লাগে। Thank you B F T A. আমার ফুলকির গোটা টিমকে অনেক অনেক thank you, যারা ফুলকি তৈরি করছে এবং আমার কো অ্যাক্টার্সরা, তাদের ছাড়া আমি হতে পারতাম না আজকে যেটা আমি এটা পেয়েছি, যেই পুরস্কারটা। আমার ডিরেক্টর, রাইটার, প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আর পরিবার তো সবসময় সাথে থাকে, পরিবারের সকলকে, আমার মা বাবা, দিদি, সকলকে অনেক অনেক, ওদের ওদের তো ধন্যবাদ দেওয়ার মতো কিছু নেই, ওরা সবসময় সাথে রয়েইছে। আর আপনাদের মানে আপনাদের জন্য আমরা এগিয়ে যেতে পারি, আপনাদের জন্যই আমরা। দর্শক যেখানে রয়েছে সেখানেই শিল্পীরা থাকে। তো সব থেকে বড় মানে ধন্যবাদ আপনাদেরকে দেওয়া উচিত, এত ভালোবাসার জন্য, এত কাছের করে নেওয়ার জন্য। আর আপনারা সকলে ভালো থাকবেন, এইটুকুই চাই। প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আর পরিবার তো সবসময় সাথে থাকে, পরিবারের সকলকে, আমার মা বাবা, দিদি।